এই ভুল কখনোই করো না। স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়িতে এসেছি। আসার সময় উচ্চস্বরে বলেও এসেছি তোমার সংসার করব না। স্বামী আমার কথা শুনে নির্বাক হয়ে শুধুমাত্র চেয়েছিল। বাবার বাড়িতে আসা মাত্রই ভাইয়া জিজ্ঞেস করলো, কি ব্যাপার সোমা, তুই হঠাৎ বাড়িতে কেন? আমি কি আসতে পারি না, নাকি আসা বারণ আছে? আরে সেটা বলি নাই, তুই তো আসার আগে বলে আসিস, কিন্তু আজ বলে আসলি না যে, এই জন্য বললাম। ও আচ্ছা, তুই বিশ্রাম কর, আমি বাজার থেকে কিছু নিয়ে আসি। এমন মুহূর্তে ভাবি বলে উঠল, বাহ, দরদ দেখে উতলে পড়তেছে বোনের জন্য। আমার বাবা মা আসলে বাজারে যাওয়ার নামগন্ধ থাকে না, এদিকে বোন বাড়িতে আসা মাত্রই বাজারে চলে যাচ্ছ। বলছি কি পকেটে কি টাকা বেশি হয়ে গেছে নাকি? বাচ্চার স্কুলে যেই টাকা দিবা সেই টাকা নিয়ে যাচ্ছ? হ্যাঁ। ভাবির এমন কথায় ভাইয়া বলল, আরে এমন করে বলতেছো কেন বুঝলাম না। তোমাকে বাজারে যেতে হবে না, বাসায় যা আছে সোমা সেটাই খাবে, ওই টাকাটা নষ্ট করিও না। ভাবির মুখে এই কথাগুলো শুনে কি বলবো ভেবে পাচ্ছি না, কারণ পৃথিবীতে আমার এই ভাইটি ছাড়া আর কেউ নেই। বাবা মা অনেক আগেই মারা গিয়েছে। ভাইয়া থাক, বাজারে যেও না, আমি থাকার জন্য আসিনি, এই দিক দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম ভাইয়া ভাবিকে একটু দেখে যাই, এখন তো দেখা হলো, আমি চলে যাচ্ছি। মানে এখনই যাবি? হ্যাঁ ভাইয়া, এখনই যাইতে হবে। আচ্ছা ভাবি, ভালো থাইকো, যদি সময় পাও আমার বাড়িতে আসিও ঘুরতে। আচ্ছা। এরপরে আর একটি কথাও না বলে সোজা স্বামীর বাড়িতে চলে আসলাম। স্বামী অনেক আমাকে দেখে মিটমিট করে হাসতেছে। হাসার কিচ্ছু নেই, ভালোবাসি বলেই চলে আসলাম। হ্যাঁ জানি তো, শোনো তুমি রান্না বসাও, আমি বাজারে গেলাম, কেনাকাটা করে নিয়ে আসতেছি। আসলে বিয়ের পরে যদি সুখের কোনো স্থান থেকে থাকে সেটা স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে একবার নিজের বাবার বাড়িতে যান, বাস্তবতা বুঝবেন, কে আপন আর কে পর বোঝা যায়। গল্পটি সংগৃহীত, তাই আমি প্রত্যেকটা মেয়েকেই বলবো যে অবশ্যই এই ভিডিওটি দেখবেন আর এই ভিডিওটা দেখে কিছুটা হলেও শিক্ষা নেবেন। কোনো মেয়ে যদি কখনো রাগ করে বাবার বাড়িতে চলে যান, অবশ্যই সাতবার ভাববেন, কারণ মেয়েদের বিয়ের পরে আর বাবার বাড়িতে তেমন কোনো স্থান থাকে না, এটাই বাস্তব কথা। আর সেই সব বাবা মাদেরকে বলবো, অবশ্যই মেয়ে বিয়ে দিলে তাকে যৌতুক না দিয়ে একটা বাড়ি উপহার দিন। আর সেই সব ভাইয়াদেরকে বলবো, বেঁচে থাকতে স্ত্রীকে একটি ঘর উপহার দিন। যদি একটি ঘর দিতে না পারেন তাহলে তাকে মাথা তুলে দাঁড়াবার সুযোগ করে অন্তত করে দিন, তাকে স্বাবলম্বী হওয়ার পথ দেখিয়ে দিন। ভালোবাসার যে মানুষটিকে সবসময় আপনার বুকে জায়গা করে রেখেছেন, আপনার অবর্তমানে যেন তাকে পথে গিয়ে দাঁড়াতে না হয়, আপনার উপস্থিতি যেমন তাকে সাহস শক্তি দেবে, আপনার অনুপস্থিতিও যেন তাকে ভাঙতে না পারে সেটার খেয়াল রাখুন। কারণ দিন শেষে সব ছেড়ে আসা মেয়েটি আপনার মুখের দিকেই কিন্তু তাকিয়ে থাকে, তাকে আগলে রাখুন প্লিজ। এতক্ষণ থেকে ধৈর্য ধরে আমার কথাগুলো যারা শুনেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার সাথে থাকবেন। Tata and take care.